ও এগুলো বিক্রি করে তুমি পাখি কিনছো, মানে বাবা মার কাছেও নেও নাই টাকা।
হ্যাঁ। না,
ও নিজে একজন উদ্যোক্তা, এখন শিখতে হবে। এর পোষ মানানো দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। কাছে আসো তো আমার জন্য, মানে আমি যে শুধু মানুষকে পাখি গিফট করি এমন না। দেখুন আমার এই ছোট্ট ভাই দুইটা আমার জন্য গিফট নিয়ে আসছে। এগুলো হচ্ছে রঙিন মাছ, হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম। আহ, মাছ সম্পর্কে কিন্তু আমার ধারণা নাই, পাখি সম্পর্কে আপনারা যাই জিজ্ঞেস করেন একটু কিছু হলেও বলতে পারবো, কিন্তু মাছ সম্পর্কে আমার ধারণা নেই। এই যে ও কিন্তু আমার কাছে পাখি নিয়েছিল। আহ, দেখুন এই বয়সে এই পাখিকে টেম করে ফেলছে। আচ্ছা তুমি এটা কিভাবে টেম করলা বলো তো আমাকে?
একে আমি আমার যত্ন করছি, আদর করছি।
মানে খাওয়াইছে, হ্যান্ড ফিট করে বড় করো নাই?
হ্যাঁ,
মানে তুমি তো এর আগে আরো একটা নিছিলা,
ওটাও আমার টিম।
ওটাও টেম ছিল না?
হ্যাঁ
দেখুন যেখানে আমরা আমাদের যারা বড় বড় আছি তারাই অনেক সময় এই ছোট বাচ্চাকে হ্যান্ড ফিট করাইতে পারে না, কিন্তু এই বাচ্চাটা এই ছোট্ট একটা নিয়ে গেছিল, একটু বাচ্চা নিয়ে গেছিল। দেখুন মাশাআল্লাহ এখন ওর ঘাড়ে বেড়াচ্ছে। আমার মনে হয় এই দুই হাজার বিশ সালের পর থেকে বাংলাদেশে তিনটা জেনারেশন তৈরি হবে। ধরনের মানুষ আছে যারা শুধু মোবাইলের প্রতি আসক্ত হবে, তারা ফ্রি ফায়ার গেম নিয়ে ব্যস্ত থাকবে, তাদের গার্লফ্রেন্ডও থাকবে না, মানে তারা এতটাই মগ্ন থাকবে ফোনে। আর এক ধরনের জেনারেশন তৈরি হবে সাপরি, যেটা সবাই জানে, তাদের কাজ উল্টাপাল্টা। আর এক ধরনের বাচ্চা হবে এদের মতো, যারা ইন্সপায়ারেশন হিসেবে কাজ করবে, মানে এরা এই বয়স থেকে। আচ্ছা তোমার বাসায় আরো আছে এগুলা?
হ্যাঁ, আমি এগুলা বিক্রি করি, এগুলা বিক্রি করি আমি পাখি কিনছি।
এগুলা বিক্রি করো তুমি এখন এই বয়স? ও এগুলা বিক্রি করে তুমি পাখি কিনছো, মানে বাবা মার কাছেও নেও নাই টাকা?
হ্যাঁ। না।
আরে দেখছেন, মানে এই বয়সে এই মাছ বিক্রি করে সে পাখি কিনছে। তাহলে ভাবেন, আমি তো ভাবছি হয়তো বা ওর বাবা মার কাছ থেকে টাকা এনে হয়তো বা আমার কাছে পাখি নেছে। আচ্ছা এর আগে যে পাখিটা দিছিলাম ওটা মারা গেছিল বলছিলা, তাই না?
হ্যাঁ, ওটা একাই মারা গেছে।
মারা গেছে। মারা যাওয়ার পর এটা আমি তোমাকে নামমাত্র দামে দিছি, তুমি বলার পর কিন্তু আমি কিন্তু আহ সামান্য কিছু হাদিয়া নিয়ে ওকে পাখিটা দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও দেখুন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বড় করছে। আর এটা তোমার বাসায় আর কি কি মাছ আছে?
আমার এগুলা জাত আছে, আবার বিদেশি ফাইটার আছে,
ফাইটার আছে, আর কি আছে?
তারপরে আমার মলি আছে, প্লাটি আছে, রেইনবো গাপ্পি আছে।
মলি, প্লাটি, আচ্ছা মাছ সম্পর্কে তো আমি কম বুঝি, দেখা যাচ্ছে মাছ সম্পর্কে আমার তোমার কাছে শিখতে হবে আমাকে, কারণ মাছ সম্পর্কে আমার ধারণা নেই। আচ্ছা এগুলা যে আনছো এত, এগুলো তো অনেকগুলো মাছ, দেখা যাচ্ছে অনেকগুলো বাচ্চাও আছে।
আপনি একটু মাছ পুষেন,
আমি আমাকে এক ছোট ভাই গিফট করছিল অনেক আগে, তো আমি একুরিয়ামে রাখছিলাম, বুঝছো? এখানে একুরিয়াম ছিল, অক্সিজেন টক্সিজেন ও যা বলছিল লাগাইছিলাম, কিন্তু পরে আরো মাছ কিনে আনছিলাম, গোল্ড ফিশ, ওগুলা মারা গেছিল, একদিন কারেন্ট ছিল না, অক্সিজেন পাইনি, মারা গেছিল।
মাছের যত্ন না নিলে মারা যায়।
যত্ন নিতে হবে। আচ্ছা আমি তো শুধু পাখিদের খাবার পানি দেই আর বাড়তি সফট ফুড মাঝে মধ্যে দেই, তাতেই হয়ে যায়। এদের বাড়তি কি যত্ন নিতে হবে?
এদের একটা জায়গায় দিতে হবে, সুন্দর বালু দিতে হবে, পানি দিতে হবে।
মানে পানিটা কি মানে কিসের মধ্যে? আমি এটা এখন তো বোতলের মধ্যে আছে, এখন তো বোতলের মধ্যে আছে।
এখন আমি এই মাছগুলোকে বাঁচানোর জন্য কোথায় রাখতে পারি?
বালতি বা একটা কোনো বড় জায়গা।
বালতিতে রাখলেই হবে?
হ্যাঁ,
এটা কি টিউবওয়েলের পানি আমি সরাসরি দিয়ে এটা ঢেলে দিলে হবে?
একটু পানিতে এই বোতল সহ চুবাই রাখলে ভালো হয়।
ও মানে বোতল, এই বোতলটা সহ চুবাই রাখবো।
হ্যাঁ, দশ minute temperature maintain.
Temperature maintain, মানে বাহিরের পানি আর এইটা যাতে মানে তাপমাত্রাটা একরকম হয়, মানে এটা দেখাচ্ছে গরম হতে পারে, ওটা ঠান্ডা হতে পারে, যখন একসাথে চুবাই রাখবো তখন একই তাপমাত্রা হয়ে যাবে, তখন এই পানিটা সহ ঢেলে দিলে সমস্যা নাই, নাকি এই বোতলটা ঢুকাই দেবো বাস ওরা নিজেদের মতো বের হয়ে যাবে?
হ্যাঁ, তখন দুইটাই সমান হয়ে যাবে। না, ঢেলে দিলেও হবে, তার আগে গাছগুলো বাইর করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
সিক্সে। সিক্সের বাচ্চা, ও নিজে একজন উদ্যোক্তা, আমাদের জন্য ইন্সপায়ারেশন হিসেবে কাজ করতেছে। ও এই বয়সে মাছ পালতেছে, মাছ থেকে শুরু করছে। আর আমার কাছে রিসেন্ট ও ছোট বাজ বাজরিগার মনে বাচ্চা প্রথমে নিছিল, তারপর ওটাও বড় করলো, বড় করে নাকি বিক্রি করছে, দেন ও লাভ বার্ডস একটা নিল। হুম, আমার কাছে কুনিউরের বাচ্চাও নিতে যাচ্ছে। তো আমি তো হয়তো ভাবছি এ হয়তো বাঁচাতে পারবে না। নাম কি রাখছো তুমি?
মিমি।
মিমি। মিমি তো মানুষের নাম, নাকি তোমার গার্লফ্রেন্ডের নাম আবার?
না, এটা আমার পাখির নাম।
পাখির নাম রাখছে মিমি। এর পোষ মানানো দেখে আমি সত্যি অবাক হয়ে গেলাম। হ্যাঁ দেখুন, আর মন মানসিকতা দেখুন, আসলে যারা শৌখিন আছে তাদের সাথে যে কারো তুলনা হয় না, সেটার মনে হয় প্রমাণ এরাই। আমি শুধু পাখি মানুষকে গিফট করি এমন না, মানুষও আমাকে গিফট করে, মানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। দেখুন অজস্র মাছ, মাছের প্রতি আমার ভালোবাসা আছে, বাট জায়গা স্বল্পতার কারণে আমি এদের রাখতে পারি না। হ্যাঁ, হয়তোবা এদের কাছে আমাকে এখন শিখতে হবে, আমাকে শেখাবো তো মাছ সম্পর্কে নাকি?
হ্যাঁ, শিখাবো।
তো এগুলো দিলা কেন আমাকে বলো তো, তোমার লস হয়ে গেল না অনেকগুলা?
হোক, আপনি আমাকে পাখি দিছেন, আমি দিব না।
আচ্ছা আচ্ছা, ও একটু কথা বলতে ইতস্ত বোধ করে, এমনিতে খুব ভালো কথা বলতে পারে কিন্তু, হ্যাঁ সুন্দর করে কথা বলে, ক্যামেরার সামনে কথা বলতে পারতেছে না। আচ্ছা যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার মতামত। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।